রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত।
বন্ধুরা, আজকে রবিবারের স্পেশাল মেনু হচ্ছে এই যে দেখো তোমরা, আমাদের মা জননী বসে গেছে। আজকে স্পেশাল মেনু হচ্ছে মাংস। কি মাংস মা?
মুরগি মাংস।
মুরগির মাংস।
মুরগির মাংস।
প্রথমে রসুন দিলাম, রসুনটা একটু ভাজা ভাজা হোক।
চলো,
আর একটা একটা কড়াইতে মাংসটা একটু কষে নেব। রসুন দিলাম, টমেটো কুচি, একটু ভাজা ভাজা করে একটু নেড়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, ভাজা হোক।
আমি দাদা
দিলে একটু আদা দিব, একটু হলুদ গুঁড়া।
রস বেরিয়েছে।
মাংসটা একটু নেড়ে দিচ্ছি,
না হলে তো মাংসটা একটু লেগে যাবে নিচে,
হ্যাঁ নাহলে লেগে যাবে,
নেড়ে নিতেই হবে।
নেড়ে নিতেই হবে।
এবার দেওয়া হয়ে গেল আদা,
হ্যাঁ এবারে আদা দিলাম একটু,
দিয়ে চলছে নাড়াচাড়া।
আর একটু পেঁয়াজ কুচি দিলাম।
আবার দেওয়া হলো পেঁয়াজ, কারণ শর্ট হয়ে গেছিল।
হুম, শর্ট হয়ে গেছিলো একটু।
মানে মাংসর পরিমাণ অনুযায়ী প্রত্যেকটা জিনিস মেজারমেন্টে দিতে হবে, না হলে টেস্ট উঠবে না।
মাংসের পরিমাণটা একটু বেশি, হ্যাঁ মেজারমেন্টে দিতে হবে। হুম,
এবার কি দেওয়া হলো?
লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
এবার চলছে খুন্তির সাথে মশলার যুদ্ধ।
হ্যাঁ
তাকে করা হবে নাড়াচাড়া, দিলে হবে পাক, তবে হবে টেস্ট।
জিভ দিয়ে জল পড়ছে আমাদের, একটু দেখে দাও। এই যে দেখো আমাদের পুচকিরা সব বসে গেছে আর ওদের জিভ দিয়ে জল পড়ছে। খাবি তো? খাবি খাবি? বাস।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিব, দিয়ে এবার একটু নাড়বো, তারপরে মাংসতে দিব।
মশলাটা কষা হয়ে গেলেই মাংসতে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ মাংসতে দিয়ে দেওয়া হবে, নাড়াচাড়া করতে হবে।
দিলে মাংসকে আবার নাড়াচাড়া করতে হবে, খুন্তির সাথে মাংসর যুদ্ধ হবে। ঠিক আছে, চলছে, এখন চলছে,
এবারে মাংসতে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে
একটু নাড়াচাড়া করতে হবে।
দিয়ে কড়াইটাকে বাসিয়ে নিয়ে নিলাম, দিয়ে এবারে নাড়াচাড়া করবো, মাংসটা কষা হয়ে যাবে। রান্না প্রায় শেষের পথে।
হেব্বি হয়েছে।
টেস্টি।
হ্যাঁ, খুব টেস্টি।
Medinipurer নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব।